কল্যাণপুর আর.ডি ব্লক এলাকার ধর্মপ্রাণ মানুষের বহুদিনের আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। দীর্ঘ 25 বছর ধরে টিনের ঘরে পরিচালিত লোকনাথ সেবা মন্দির এবার পাচ্ছে একটি সুদৃঢ় পাকা মন্দির ভবন। মন্দির নির্মাণের জন্য প্রয়োজনীয় অর্থ বিধায়ক উন্নয়ন তহবিল থেকে সহায়তা প্রদান করেছেন এলাকার বিধায়ক পিনাকী দাস চৌধুরী। এছাড়াও মন্দির কমিটির নিজস্ব উদ্যোগে নির্মিত হয়েছে একটি শিব মন্দির। এই দুইটি মন্দিরের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 15ই জ্যৈষ্ঠ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিধায়ক সহ বিশিষ্ট জনেরা। সেই দিন আয়োজিত হবে বিশেষ পূজা, হোম যজ্ঞ, ধর্মীয় সঙ্গীত, প্রসাদ বিতরণ ও ভক্ত সমাবেশ।
জয় বাবা লোকনাথ সেবা মন্দির। আমাদের এই মন্দিরটি দীর্ঘ 25 বছরের পুরানো মন্দির। এই মন্দিরটি পূর্বে আমাদের যেটা হসপিটাল, তার সন্নিকটে ছিল। তারপরে প্রশাসনিক কারণে সেইখানে জায়গা সংকুলান হয় না, তার জন্যে সেইখান থেকে আমাদেরকে এই জায়গাটা আমরা নিয়েছি, একজনে দান করেছে। তো এই জায়গার মধ্যে এখন স্থায়ীভাবে আমরা মন্দিরটা নির্মাণ করতে যাচ্ছি। তো প্রথমে এখানে টিনের বেড়া, এর মধ্যে দিয়ে এই টিনের ছাউনি, এইরকমভাবেই আমাদের এই জয় বাবা লোকনাথ ঠাকুরকে সেখানে বসিয়েছিলাম। তো এখন আমাদের মাননীয় বিধায়ক তাদের যে উন্নয়ন তহবিল আছে, সেই তহবিলের থেকে আমাদেরকে যথেষ্ট পরিমাণে একটা টাকা সাহায্য করেছেন। তার কল্যাণেই আমাদের এই মন্দিরটি এখন মোটামুটি প্রায় শেষের পথে।